কি করছো?
Dab.
হয় পুতুল দিয়ে তুলো বের করছে দেখো। কেন বের করছো তুমি?
Mm.
ওটা কি করছো? ওটা কি? ওটা কি?
Dab. Dab.
কি ওটা?
Dab.
ডাব?
Dab.
ডাব
Mm.
কি? ওই পুতুলটা নেবে তুমি? ওই পুতুলটা নেবে? আবার বার করে রেখে দাও। ওরা কি করছো তুমি? প্রচুর দুষ্টু মেয়ে, প্রচুর দুষ্টু হয়ে গেছো।
Dab. Dab.
চেনটা লাগিয়ে দাও, চেনটা লাগিয়ে দাও, চেনটা লাগিয়ে দাও।
Nana.
বাবু কথা শোনে না।
Mm.
কি হবে ওটা? ওটা কি হবে? ও বাবা, এটা কি হবে? তুমি তুলো ফেলাচ্ছ কেন?
Mm.
আবার কি করছো ওটা?
Mm.
রাখো, ওখানে রাখো। কি করছো তুমি? দিদিকে ডাকো তো সোনা, দিদিকে ডাকো। বাবু, দাদাকে ডাকো। আ বাবু, তোমার দাঁত দেখাও তো। তোমার দাঁত কি লড়ছে বাবু? দিদির মতো তোমার দাঁত লড়ছে? দাঁত দেখি, দাঁত দেখাও। ওগুলো রাখো, রাখো, ওগুলো রাখো। ওই হ্যাঁ বদমাস ফেলে দিচ্ছে দেখো। বাবু কি বলছো তুমি? ও সোনা, দেখি এদিকে। সোনা এদিকে দেখি। হ্যাঁ বাবু, কি আছে বাবু? হ্যাঁ বাবু, চেন খুলতে পারছো না? এই চেন খুলে দিয়েছে দেখো। ওটা কি হবে? তুমি চেন খুলেছো কেন ওটা?
ওটা কি? ওটা কি?
ডাব ডাব
কি ডাব? ওটা কি?
দুদু
জুজু,
ডাব
জুজু হাতে কামড়ে দিবে।
উম
জুজুটা কামড়ে দিবে। রেখে দাও, রেখে দাও সোনা, আয় সোনা, রেখে দাও। বাবু চোখ কোথায়? চোখ দেখাও। ওই দেখ সব তুলো বার করছে। কি করছো তুমি বাবু? রাখো ওখানে রাখো। এতে প্রচুর বদমাশি হচ্ছে কিন্তু। তুমি ওখানে তুলো বার করে ওইখানে রাখছো? হ্যাঁ, তুমি তুলো বার করে ওইখানে রাখছো? ওইখানে রাখছো? কি হচ্ছে ওটা? ওখানে কি কি ওটা?
উম
ওই দেখো কাণ্ড দেখো, বাবু সোনার কাণ্ড দেখো।
উম।
হাততালি দিচ্ছ। রাখো তুলো রাখো, এইটা এইটা রাখো, এইটা রাখো, এখানে রাখো, রাখো। আবার ভয় করে সোনা।